Welcome to my channel Mathtics. তোমাদের ম্যাথটিক্স চ্যানেল সবাইকে স্বাগতম। যারা মাধ্যমিক পরীক্ষার্থী আগামীকালকে জীবনবিজ্ঞান পরীক্ষা দিতে যাচ্ছ, জীবনবিজ্ঞানে তোমাদের আজকে সাজেশন নিয়ে আমি এসেছি। যে সাজেশন তোমাদেরকে আমি একটা ভিডিও আগেই দিয়েছি, যেখান থেকে পড়লে তোমরা ভালো মার্কস ক্যারি করতে পারবে, এটা আমি বলেছিলাম এবং আশাও রাখি। আজকে স্পেশালি যেহেতু আগামীকালকেই তোমাদের জীবনবিজ্ঞান পরীক্ষা, সো আজকে স্পেশালি তোমাদের জন্য একটা দুই এবং তিন মার্কসের ভালো একটা কম্প্যাক্ট একটা সাজেশন নিয়ে এসেছি, যেগুলো পড়লে আশা করা যায় তোমাদের ধারণাটা ক্লিয়ার হবেই, তোমরা কমন তো পাবেই, সঙ্গে ভালো মার্কসও তোমরা ক্যারি করে নিয়ে আসতে পারবে। সো আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি আমি জীবনবিজ্ঞান বিষয় থেকে দুই এবং তিন নম্বরে কিছু বাছাই করা প্রশ্ন। ওকে, চলো আমরা ওগুলো শুনে নিই। তোমাদেরকে ভালো করে শুনতে হবে, মন দিয়ে শোনো, খাতায় লেখো, নোট ডাউন করে উত্তরগুলো মুখস্থ করা বুঝে নেওয়ার চেষ্টা করো। ওকে, চলো আমরা প্রশ্নগুলো বলে দিচ্ছি চ্যাপ্টার ধরে ধরে। প্রথম যে চ্যাপ্টারটা আছে তোমাদের সেটা হচ্ছে, আমি চ্যাপ্টারগুলো পরপর বলেছি। দেখো প্রথম চ্যাপ্টার তোমাদের প্রথম চ্যাপ্টার থেকে কী কী থাকতে পারে সে প্রশ্নগুলো মন দিয়ে শোনো। যেমন আমি তোমাদের বলি এখানে ট্রপিক চলন নিয়ন্ত্রণে অক্সিনের ভূমিকা, অক্সিন হরমোনের ভূমিকা উল্লেখ করো। ওকে, নেক্সট ভালো করে শুনে নিলে, ট্রপিক চলন নিয়ন্ত্রণে অক্সিন হরমোনের ভূমিকা উল্লেখ করো। নেক্সট তোমাদেরকে বলবো, যেমন ধরো কিছু হরমোনের কাজ তোমাদেরকে করে নিয়ে যেতে হবে, যেমন সাইটোকাইনিন, জিব্বারেলিন। উদ্ভিদ হরমোনের ক্ষেত্রে সাইটোকাইনিন, জিব্বারেলিন খুবই গুরুত্বপূর্ণ, দুই তিন নম্বরের জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ। যেমন তারপরে বলি একটা বিখ্যাত কোটেশন আছে, যেমন বলা হয় কোনো কোনো ক্ষেত্রে অক্সিন ও সাইটোকাইনিনের ভূমিকা বিপরীতমুখী। এই উক্তিটির তাৎপর্য তোমাকে ব্যাখ্যা করতে হবে। তারপরে প্রশ্ন আমি বলি, মানুষের জনন গ্রন্থি থেকে হরমোন ক্ষরণে জিটিএইচ এর দুটি ভূমিকা। ওকে, নেক্সট প্রশ্ন বলবো আমি, tropic, tactic, nastic, tropic, tactic, nastic চলনের মধ্যে তুলনামূলক আলোচনা একটু দেখে যাবা। হয়তো দুটোর মধ্যে পার্থক্য বলতে পারে কিংবা তিনটের মধ্যে তুলনা বলতে পারে। তুলনা আর পার্থক্য জিনিসটা একটু আলাদা। তুলনা সাদৃশ্য অর্থাৎ মিলগুলোকে উল্লেখ করতে হয়, অমিলগুলোকে উল্লেখ করতে হয়, আর পার্থক্য শুধুমাত্র বৈসাদৃশ্যগুলোকে। ওকে, নেক্সট টিকার মধ্যে পড়ে যাওয়া তিনটি চলন ভালো করে পড়ে যেতে হবে, থার্মোন্যাস্টিক চলন, ফটো কেমোন্যাস্টিক চলন এবং সিসমোন্যাস্টিক চলন। ওকে, তারপরে প্রশ্ন যদি বলি আমি, ক্লামাইডোমোনাস ভলভক্সের চলনকে গমন বলা যেতে পারে কি? ওকে, নেক্সট তোমাদের বলি মানুষের জননগ্রন্থি থেকে হরমোন ক্ষরণে জিটিএইচ ভূমিকা, এটা বললাম। নেক্সট পেজে আমরা চলে যাব, সেখান থেকে তোমাদের বলি টিকা লেখো সাইনাপস, সাইনাপস সম্বন্ধে দুই নম্বরে একটা টিকা দিতে পারে। তারপরে নিউরোগ্লিয়া স্নায়বিক উদ্দীপনা পরিবহন না করলেও স্নায়ুতন্ত্রের গঠন বজায় রাখতে অপরিহার্য, বক্তব্যের যথার্থতা বিচার করতে হবে। তারপরে বলি অক্ষিগোলকের আলোক প্রতিসারক মাধ্যমগুলির নাম সহ কাজ উল্লেখ করো, এবং যে যে জিনিস তোমাকে এই চ্যাপ্টার মধ্যে থেকে দেখে যেতে হবে সেটার মধ্যে একটা আছে, একজন শিশুকন্যা বয়সন্ধিকালে পৌঁছালে স্ট্রোজেন হরমোনের প্রভাবে তার শরীরে কি কি পরিবর্তন হয়। ওকে, নেক্সট কোন কোন হরমোনের প্রভাবে এই রোগগুলো হয়? কি রোগ? সেটা হচ্ছে বামনত্ব, গয়টার, বহুমূত্র। এইসব রোগের জন্য দায়ী হরমোনগুলির নাম লিখতে হবে, ভালো করে অবশ্যই দেখে যাও। স্নায়ুকোষ, স্নায়ুতন্ত্র ও স্নায়ুর মধ্যে আন্তঃসম্পর্কযুক্ত একটা তুলনামূলক আলোচনা প্রতিষ্ঠা করতে হবে। তারপর চলে আসি অ্যাড্রিনালিন হরমোনের কাজ। ওকে, চলো তারপর দেখে নিই। পায়রার উড্ডয়নে রেমিজেস ও রেকট্রিসেস পালকের ভূমিকা লেখো। সচল সন্ধি নিয়ন্ত্রণে সাইনোভিয়াল তরলের ভূমিকা কি? ওকে, তারপরে আবার এই চ্যাপ্টার থেকে আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের বলে দিই, মাছের গমনে বক্ষ পাখনা, পুচ্ছ পাখনা ও মায়োটম পেশির ভূমিকা খুব খুব গুরুত্বপূর্ণ, এটা অবশ্যই তোমাদেরকে করে যেতে হবে। ওকে, চলে আসি চ্যাপ্টার নম্বর দুই। প্রথম চ্যাপ্টার থেকে আমি তোমাদের কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দুই বা তিনে যা হতে পারে বলে দিলাম। চ্যাপ্টার নম্বর দুই, আমি কিন্তু আগেই একটা ডেসক্রিপশন বক্সে দেখে নিবে, আমি কিন্তু জীবনবিজ্ঞানের পুরো একটা বইয়ের যেসব তিন পাঁচ একটা সাজেশন অলরেডি আমি অলরেডি আমি দিয়েছি। ওকে, ওটা একবার অবশ্যই ভিজিট করবো, ওখান থেকে কিন্তু অনেকগুলো তোমরা কমন পাবা। আজকে যে দুই নম্বরগুলো গুরুত্বপূর্ণ বলছি সেটা একটু দেখে নাও। চ্যাপ্টার নাম্বার টু, এখান থেকে তোমাদের যে প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে কোষ চক্রের বিভিন্ন উপদশায় কি কি বস্তু সংশ্লেষিত হয়। ওকে, নেক্সট, ক্রোমোজোম, ডিএনএ ও জিনের মধ্যে সম্পর্ক কি? ক্রোমোজোম, ডিএনএ ও জিনের মধ্যে সম্পর্ক কি? নেক্সট প্রশ্ন তোমাদের বলবো, পার্থক্য দেখে যাবে কয়েকটা, যেমন প্রোফেজ আর টেলোফেজের পার্থক্য, যৌন জনন অযৌন জননের পার্থক্য, ইউক্রোমাটিন এবং হেটারোক্রোমাটিনের পার্থক্য, এই তিনটে পার্থক্য গুরুত্বপূর্ণ, খুব দেখে যাবে। তাছাড়া এই এই চ্যাপ্টার থেকে যে প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে বৃদ্ধি আর বিকাশের মধ্যে সম্পর্ক। বৃদ্ধি আর বিকাশের মধ্যে সম্পর্ক খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। কোষ বিভাজনে রাইবোজোম, মাইটোকন্ড্রিয়ার ভূমিকা। তারপরে সিয়ন স্টক অপেক্ষা অধিক উন্নতর বক্তব্যটির যথার্থতা বিচার করো। ওকে, এবং তোমাদের যে প্রশ্নগুলো এখানকার খুবই গুরুত্বপূর্ণ সেটা আমি ক্লিয়ার করে দিই। গুরুত্ব দিতে পারে কার? মাইটোসিসের গুরুত্ব এবং মায়োসিসের গুরুত্ব। মাইটোসিস মায়োসিসের গুরুত্ব অবশ্যই দেখে যাবে। তারপরে এখানে বলা হয়েছে রেণু উৎপাদন টিকা লেখো। ওকে, আমাদের অভিজ্ঞ স্যারেরা কিন্তু এই সাজেশন আমাদেরকে পাঠিয়েছে, সো তোমাদের কাছে আমার এই সাজেশন আজকে নিয়ে আসা। তারপর বলে দিই চ্যাপ্টার থেকে বৃদ্ধির তিনটি দশা সংক্ষেপে অবশ্যই আলোচনা করতে হবে। দ্বিনিষেক কাকে বলে এর গুরুত্ব লেখো, দ্বিনিষেক কাকে বলে এর গুরুত্ব লেখো অবশ্যই করে যাবে। ওকে, চলে আসি chapter number three. Chapter number three থেকে যে প্রশ্নগুলো তোমরা করে যাবে সেটা হচ্ছে জেনেটিক কাউন্সেলিংয়ের গুরুত্ব কি? জেনেটিক কাউন্সেলিং গুরুত্ব কোথায় বা কি? হলো প্রচ্ছন্ন বৈশিষ্ট্যের ফিনোটাইপ কেবলমাত্র বিশুদ্ধ অবস্থাতেই প্রকাশিত হয়, উক্তিটি যথার্থতা বিচার করো। তারপর মা ও বাবা দুজনেই থ্যালাসেমিয়া বাহক হলে, মা ও বাবা দুজনেই থ্যালাসেমিয়ার বাহক হলে সন্তানদের থ্যালাসেমিয়ার আক্রান্ত হওয়ার সম্ভাবনা কতখানি? নেক্সট প্রশ্ন, ভোলাট্রিক জিন কি, উদাহরণ দাও। ওকে, পরের প্রশ্ন, কুলিজ রক্তাল্পতা ও রাজকীয় হিমোফিলিয়া বলতে কি বোঝো? কুলিজ রক্তাল্পতা ও রাজকীয় রাজকীয় হিমোফিলিয়া বলতে কি বোঝো? সমসংকর ও বিষমসংকর কাকে বলে, উদাহরণ দাও। ইমাস্কুলেশন কাকে বলে গুরুত্ব, খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। ইমাস্কুলেশন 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 কাকে বলে গুরুত্ব লেখো। নেক্সট, মানুষের মধ্যে বংশানুক্রমিকভাবে সঞ্চারিত দুটি প্রকরণের উদাহরণ। মানুষের মধ্যে বংশানুক্রমিকভাবে সঞ্চারিত দুটি প্রকরণের উদাহরণ দাও। ভিন্ন ভিন্ন জিনোটাইপ একই ফিনোটাইপ উৎপন্ন করে, ভিন্ন ভিন্ন জিনোটাইপ একই ফিনোটাইপ উৎপন্ন করে, এটার বক্তব্যের কারণ বিশ্লেষণ করো। একজন আপাত স্বাভাবিক হিমোফিলিক বা বর্ণান্ধ মহিলা একজন স্বাভাবিক পুরুষকে বিবাহ করলেন, তাদের সন্তানদের আক্রান্ত হওয়ার সম্ভাবনা চেকার বোর্ডের মাধ্যমে দেখা। ওকে, চেকার বোর্ড তোমাদের আছে, খুবই গুরুত্বপূর্ণ, চেকার বোর্ডটা অবশ্যই দেখে যাবে। কি বললাম? একজন আপাত স্বাভাবিক হিমোফিলিয়া বর্ণান্ধ মহিলা একজন স্বাভাবিক পুরুষকে বিবাহ করলেন, তাদের সন্তানদের আক্রান্ত হওয়ার সম্ভাবনা কতখানি? ওকে, এই চ্যাপ্টার থেকে এই প্রশ্নগুলোর সঙ্গে আরেকটা প্রশ্ন আমি তোমাদের বলবো, ক্রিসমাস ডিজিজ, ক্রিসমাস ডিজিজ কোন রক্ততঞ্চন ফ্যাক্টরের অভাবে ঘটে? আরেকটা ডালটনিজম কি? ওকে, চলো হয়ে গেল চ্যাপ্টার নাম্বার থ্রি আমাদের শেষ হলো। চ্যাপ্টার নাম্বার ফোর থেকে যে প্রশ্নগুলো তোমরা করে যাবে সেটা হচ্ছে মানুষের মেরুদণ্ড ও খাদ্য নালীতে অবস্থিত একটি নিষ্ক্রিয় অঙ্গের নাম লেখো। মানুষের মেরুদণ্ড ও খাদ্যনালীতে অবস্থিত একটি নিষ্ক্রিয় অঙ্গের নাম। ওকে, ফাইলোক্লেট কি, ওয়াটার স্যাক কি? ফাইলোক্লেট কি, ওয়াটার স্যাক কি? নেক্সট, মৌমাছির চক্রাকার নৃত্য ও ওয়াগল নৃত্যের মধ্যে তুলনা করো। ডারউইনবাদের পর্যবেক্ষণ ও সিদ্ধান্তগুলি ছকের আকারে উপস্থাপন করো। শারীরবৃত্তীয় শুষ্ক মৃত্তিকা কাকে বলে প্রায় দেখবে, প্রায় কোশ্চেনে দেয়, অর্থাৎ এখানে কিন্তু এই প্রশ্নটার জন্য কোনো সাল হয় না যে আর চব্বিশ সালে দিলে পরে পঁচিশ সালে দেবে না, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। কি বললাম? শারীরবৃত্তীয় শুষ্ক মৃত্তিকা কাকে বলে, শ্বাসমূলের গুরুত্ব কি? ওকে, নেক্সট, শিম্পাঞ্জির দুটি আচরণগত অভিযোজনগত বৈশিষ্ট্য লেখো। ওকে, উটের দেহে জল সংরক্ষণ সংরক্ষণে আরবিসি, নেফ্রন ও নাসিকার ভূমিকা উল্লেখ করো। নেক্সট তোমাদের বলবো ঘোড়ার বিবর্তনের চারটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য লেখো। ওকে, বা ঘোড়ার বিবর্তনের অভিযোজনগত বৈশিষ্ট্য লেখো। অভিব্যক্তি ও অভিযোজন পরস্পর সম্পর্কিত উক্তিটির বক্তব্য বিচার করো। তার সঙ্গে সঙ্গে আরেকটা তোমাদের এই চ্যাপ্টার থেকে আমি প্রশ্ন অবশ্যই সাজেস্ট করবো, সেটা হচ্ছে উদাহরণসহ ল্যামার্কের অঙ্গের ব্যবহার এবং অপব্যবহার, অঙ্গের ব্যবহার অব্যবহার সূত্রটি আলোচনা করো। ওকে, এই ছিল চার চ্যাপ্টারের। এবার আমি চলে আসি তোমাদের লাস্ট চ্যাপ্টার পাঁচ অধ্যায়ে। পাঁচ অধ্যায় থেকে যে প্রশ্নগুলো বলবো, দেখো খুব অল্প সংখ্যক প্রশ্ন তোমাদের আজ দিচ্ছি, আমি অলরেডি সাজেশন দিয়েছি, তার মধ্যে থেকেও কিছু বাছাই করা প্রশ্ন আজ আমি তোমাদের সামনে নিয়ে এসেছি। ওকে, সেটা কিন্তু দেখে নাও এবং আগের যে সাজেশন দিচ্ছি সেটা অবশ্যই দেখে যাবো। আশা করি সবগুলোই, সবগুলো না হলে অনেকটাই কমন পাবা এবং ভালো মার্কসও ক্যারি করে নিয়ে যেতে পারবে। ওকে, দেখো এই চ্যাপ্টার থেকে ইনসুটি এক্সুটি আগে বলেছিলাম, সেটা পার্থক্য এবং কি সেটা অবশ্যই পড়ে যেতে হবে। তারপরে ব্রঙ্কাইটিসের দুটি উপসর্গ উল্লেখ করতে হবে। ওকে, হটস্পট নির্ধারণের গুরুত্বপূর্ণ শর্তগুলি কি কি? নাইট্রোজেন স্থিতিকরণে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত ও মিথোজীবী অণুজীবের ভূমিকা উল্লেখ করো। নেক্সট, বহিরাগত প্রজাতি জীববৈচিত্র্য অন্তরায়, বহিরাগত প্রজাতি জীববৈচিত্র্য অন্তরায় এই বক্তব্যটি বিচার করো। নেক্সট, স্টোন ক্যান্সার কি? বিওডি ও ডিও বলতে কি বোঝো? ওকে, ভালো প্রশ্ন, এটা অবশ্যই মুখস্থ করে যাবে। বিওডি এবং C O D, okay, biological oxygen demand এবং chemical oxygen demand. Okay, next প্রশ্ন তোমাদের বলবো, টিকা লেখো। এই চ্যাপ্টার থেকে দুটো টিকা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, একটা হচ্ছে অ্যালগাল ব্লুম এবং অন্যটা হচ্ছে ক্রায়ো সংরক্ষণ। ওকে, ক্রায়ো সংরক্ষণ এবং অ্যালগাল ব্লুম, এই দুটোটুকু খুব গুরুত্বপূর্ণ। তো এবং আরেকটা এই চ্যাপ্টার থেকে প্রশ্ন উপযুক্ত হতে পারে, সেটা হচ্ছে বায়োস্ফিয়ার রিজার্ভ কি, একটি বহুমুখী সংরক্ষণ ব্যবস্থা কিনা সেটা বিচার করা। তাহলে আমি এই যে আজকের চ্যাপ্টার থেকে তোমাদের আজকে সাজেশনে, আজকের দিনের সাজেশনে আমি পাঁচটা অধ্যায় থেকে যে প্রশ্নগুলো বলে দিলাম, বিশ্বাস করো খুব খুব গুরুত্বপূর্ণ। এই প্রশ্নগুলো করে যাও, তোমরা অবশ্যই পরীক্ষার হলে গিয়ে কমন পাবে। সঙ্গে আমি আবারও সাজেস্ট করব, আমার প্লেলিস্ট থেকে জীবন বিজ্ঞানে আরেকটি সাজেশন দেওয়া আছে, সেটা অবশ্যই দেখে নিবা। এবং অবশ্যই ভালো লাগলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না, সঙ্গে বন্ধুদের শেয়ার করতে ভুলবে না, কারণ শেষটুকু যা সময় আছে যাতে সবাই উপকৃত হয়, সবাই লাভবান হয়, তার জন্য অবশ্যই আমাদের প্রচেষ্টা জারি থাকবে। ওকে, আজকের জন্য ধন্যবাদ। পরের দিন আবার নতুন কোনো পরীক্ষার তোমাদের জন্য ভিডিও নিয়ে অবশ্যই আসবো। Thank you so much.